আমি একদমই পরকালে বিশ্বাস করি না। সত্যিকার অর্থে আমি যেটা দেখি না সেটা কখনো বিশ্বাস করি না। এমন মন্তব্য করার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী সাফা কবির। গত পয়লা বৈশাখ উপলক্ষে দেশের একটি বেসরকারি রেডিও অনুষ্ঠানে অতিথি হিসেবে যান সাফা কবির। সেখানেই প্রশ্নোত্তর পর্বে তিনি বিতর্কিত মন্তব্যটি করেন। অনুষ্ঠানের এই অংশটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। একই সাথে নেটিজেনদের তোপের মুখে পড়েন ওই অভিনেত্রী ও মডেল। সাফা কবিরকে নিয়ে যখন তোলপাড় মিডিয়া পাড়াসহ সামাজিক যোগাযোগ মাধ্যম, ঠিক তখনই নতুন করে আলোচনার জন্ম দিলেন সময়ের আলোচিত ও সমালোচিত মডেল সানাই। গণমাধ্যমকে সানাই বলেন, বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, আর ওর মতো সাফা কবিরের সাহস হয় কি করে এমন মন্তব্য করার? এমন বক্তব্যের পর আর তাকে নাস্তিক না বলে থাকা যাবে না। আমার ব্রেস্ট বড় করা যদি অন্যায় হয় তাহলে সাফা কবির কত বড় অন্যায় করেছে ভেবে দেখা উচিত। আমি বলবো এ ধরনের নোংরা মেয়েদের কারণে মিডিয়ার মেয়েদের দুর্নাম হয়। পয়লা বৈশাখ উপলক্ষে দেশের একটি বেসরকারি রেডিও স্টেশনে এসে সাফা দাবি করেন তিনি পরকালে বিশ্বাস করেন না, যদিও তিনি মুসলমান ঘরের সন্তান। আর এ নিয়েই সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অনুষ্ঠানে সাফা কবিরকে এক ভক্ত মেসেজ করেন, আপনি পরকালে বিশ্বাস করেন? করলে তো চলাফেরা এমন হতো না। উত্তরে তিনি বলেন, আমি একদমই পরকালে বিশ্বাস করি না। সত্যিকার অর্থে আমি যেটা দেখি না সেটা আমি কখনোই বিশ্বাস করি না। এরপর উপস্থাপিকা কথাটিকে অন্যদিকে মোড় দিতে গিয়ে বলেন, অ্যাকচুয়ালি উনি বৈশাখে একটু বেশি খাওয়া দাওয়ার পর একটু ভাবে চলে গেছেন। এই মন্তব্য ফেসবুকে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে না। সাফা নাস্তিক এমন আখ্যা দিয়ে তুমুল আলোচনা করছেন অনেকেই। আবার অনেকে বলছেন এটা তার একান্তই ধর্মীয় বিশ্বাস, এ নিয়ে সমালোচনা করার তেমন কিছু নেই। সাফা কোনো খারাপ কাজ করলে তার ফল তাকেই ভোগ করতে হবে। ফলে ফেসবুকে বেশিরভাগ মন্তব্য বা সমালোচনায় ছিল গালাগালি, বাজে কথা, যেসব প্রকাশ অযোগ্য। এরপর মঙ্গলবার তিনি তার ভুল বুঝতে পেরে সকলের নিকট ক্ষমা চেয়েছেন। একই সাথে তিনি অনুরাগীদের মনে আঘাত দেওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।